হ্যালো হিরো স্প্লেন্ডার প্লাস, আমরা এটার মাল লাগাচ্ছি। কিকের শেপটা ভেঙে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো কিকের শেপটা, আমরা কিকের শেপটা লাগাচ্ছি। কিকার শেপ, এ গাড়ির কিকের শেপ পাল্টালে গোটাল ইঞ্জিনটা, এ গাড়ির কিকের শেপ চেঞ্জ করলে গোটাল ইঞ্জিনটা খোলা লাগে। আমরা গোটাল ইঞ্জিনটা খুলে কিকার শেপটা চেঞ্জ করে দিচ্ছি এবং সাথে বিয়ারিং টিয়ারিংগুলোও চেঞ্জ করে দেবো, যেহেতু সমস্যা। গাড়িটার রিং পিস্টন ভালো আছে, রিং পিস্টনটা পাল্টে দেবো না, ওটাই চলবে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব ককটেল বাবু, উনি আটা লাগাচ্ছে, কারণ আটা না দিলে লিক করবে, যেহেতু পুরানা গাড়ি। পুরানা গাড়ি খুললে অবশ্যই আটা দিয়ে লাগাইতে হবে।
হুম।
এটা হলো ক্র্যাঙ্ক শেপ, পিস্টন, এগুলো সব আগেরগুলো আছে, আমরা এগুলো চেঞ্জ করবো না, এগুলো ভালো আছে। ক্লাচ শেপ, এটা স্পকেট শেপ, এটা হলো গিয়ার চেঞ্জার বোতল। আমরা এখন আটা মারি এটা লাগাবো। যে ইঞ্জিনের সম্পূর্ণ মাল। আমরা বেয়ারিংগুলো চেঞ্জ করে ইয়া চেক করলাম, বেয়ারিংগুলো মোটামুটি ভালো আছে, আমরা ওটা চালাই দিব। কিকার শেপটা নষ্ট হয়ে গেছিলো দাঁতগুলা, তার কারণে আমরা চেঞ্জ করে দিচ্ছি। কিকার শেপ এবং কিকার দুটাই লাগাই দিব নতুন। ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ।
আর যখন ইঞ্জিন সেট করবেন অবশ্যই শেপের মাপগুলো দেখবেন যে ঠিক আছে নাকি, ক্লিয়ারেন্স সেম সেম ক্লিয়ারেন্স থাকবে, বেশি ক্লিয়ারেন্সও দেবেন না, দিলে তার গিয়ারের সমস্যা করবে। হালকা একটু ক্লিয়ারেন্স করে থাকবে, বেশি আবার টাইট করে দিলে তখন ওয়াশার দিয়ে দিলে জাম হয়ে যাবে। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে।
এটা দিয়ে।
লাটগুলো সব টাইট করে নিচ্ছি ইঞ্জিনের। আটটা লাট আছে এই বোর্ডের মধ্যে, আটটা লাট হবে। আটটা লাটে আমরা সব সমানভাবে টাইট করে নিব, একটার পরে একটা টাইট করব। সমানভাবে লাট টাইট দিতে হবে, নাহলে বডি ফাটে যাবে কষ হয়ে গেলে।
হুম,
নষ্ট হয়েছে।
নষ্ট? আচ্ছা হোক, দেখবো এখন। এগুলো বল আছে, বের কর। তাহলে চার্জার বোতলের বল, এগুলো গিয়ারের কাজ করবে। এই বলগুলো গিয়ার ফেলাবে। চারটা বল থাকবে আর ছোট থাকবে দুইটা, মোট হলে ছয়টা বল থাকবে। নাইন দেখতে ভূত হয়ে গেছিস। বলগুলো আমরা লাগাই নিলাম। এখন এই যে এটা হলো গিয়ার লিভার শেপ, আমরা গিয়ার লিভার শেপটা বসাই দিব। এই কারেঙ্গাইটা, এটাও গিয়ার ফেলাবে। আমরা গিয়ারগুলো নিউট্রাল করে নিলাম। নিউট্রাল করে এখন নাটটা টাইট দিয়ে দিব, চার্জারের মাথার লাট। হোসেন সাহেব, এখানে একটা পাতি আছে, এটা আপাতত কাজ আমরা এখানে দেখি, আপনাদের কমপ্লিট কাজটা দেখাবো। ভিডিওটা লং হয়ে যাচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।